ভালুকা উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি, জেলা বিএনপির সহসভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছি। সর্বশেষ 2024 ইং পর্যন্ত ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। গণতন্ত্রের মাতা বিএনপির শ্রদ্ধেয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের আস্থা বিশ্বাস অর্জন করে বিগত 2006, 2008 এবং 2018 সনে ময়মনসিংহ 11 ভালুকা নির্বাচনী এলাকা থেকে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনবার, 1996-এর পর শেখ হাসিনা সরকারের আমলে দুইবার গ্রেপ্তার হয়ে কারাভোগ করেছি। বিগত 17 বছর স্বৈরাচার সরকারের সময় মোট 44টি মামলার প্রধান আসামি হয়েছি এবং পাঁচবার অন্যায়ভাবে আমাকে জেলে আটক রাখা হয়েছে। 2014 সনের 5ই জানুয়ারি নির্বাচনের পূর্বে বিএনপির চলমান আন্দোলনে ভালুকা রাজপথে মিছিল করার সময় আইনশৃঙ্খলা বাহিনীর ছোড়া গুলিতে আহত হয়েছিলাম। সর্বশেষ জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার আন্দোলনে কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দের নির্দেশনায় ভালুকা সর্বস্তরের দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ছাত্র জনতার সাথে আন্দোলনে অংশগ্রহণ করে সক্রিয় ভূমিকা পালন করেছি। বিগত 25শে জুলাই ময়মনসিংহ শহরে ছাত্র জনতার মিছিলে অংশগ্রহণের পর পুলিশের লাঠিচার্জে আমার পায়ে আঘাত লাগে এবং পা ভেঙে গুরুতরভাবে আহত হই। 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করার পর ভালুকা বিএনপির আহ্বায়ক হিসাবে দলীয় প্রধান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় আইন শৃঙ্খলা রক্ষায় দলীয় নেতাকর্মী সহ সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করি। আল্লাহর রহমতে ভালুকাতে কোনো অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হতে দেইনি এবং ভালুকা উপজেলায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপর কোনো আঘাত আসতে দেইনি। 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতির পর দলীয় নেতাকর্মী সহ উপজেলা পরিষদ, থানা সহ সরকারি স্থাপনা দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করার জন্য দলীয় নেতাকর্মী দিয়ে পাহারা বসিয়েছি।
বিনা ভোটে নির্বাচিত আওয়ামী লীগের সন্ত্রাসী ভোটচোর এমপি, উপজেলা চেয়ারম্যান, মেয়র, জনপ্রতিনিধিরা পালিয়ে যাওয়ার পর বিগত আন্দোলনে হামলাকারী সন্ত্রাসী দুর্বৃত্তদের বিরুদ্ধে ৫-৬টি মামলা দায়েরের ব্যবস্থা করেছি। ভালুকা উপজেলা একটি শিল্প ও কলকারখানা অধ্যুষিত এলাকা। পরিবর্তিত পরিস্থিতিতে যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় তার জন্য স্থানীয় সব পক্ষ একত্রিত হয়ে প্রকৃত ব্যবসায়ী, বিএনপির সাথে সম্পৃক্ত নেতৃবৃন্দ শিল্প প্রতিষ্ঠানে বৈধ ব্যবসা করার জন্য আমার নিকট সুপারিশের আবেদন করেন। আর আমি স্থানীয় সমস্ত দলীয় নেতৃবৃন্দ ও প্রকৃত ব্যবসায়ীদের বৈধভাবে ও কোম্পানির নিয়মের মধ্যে ব্যবসা পরিচালনার সুপারিশ করেছি মাত্র। এখানে উল্লেখ্য যে আমার পরিবারের এবং আত্মীয় স্বজনের কাউকে এ ব্যবসায় যুক্ত করি নাই। এ বিষয়ে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শ ছিল যাতে আইন শৃঙ্খলা পরিবেশে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। আমি কোনো শিল্প প্রতিষ্ঠানে সশরীরে যাইনি, এমনকি টেলিফোনে বা লোক পাঠিয়ে হুমকি প্রদান করিনি। এখানে আরও উল্লেখ্য যে আমার বিরুদ্ধে বাটারফ্লাই কার্যালয়ে হামলার যে ভিডিও উত্থাপন করা হয়েছে তা মূলত ৬ই আগস্টের ঘটনা। ওই সময়ে অনেক ঘটনাই নিয়ন্ত্রণের বাইরে ছিল। এছাড়া পরবর্তীতে ভিডিও ফুটেজ যাচাই করে ওই ঘটনার সাথে দলীয় কোনো নেতাকর্মী জড়িত থাকার প্রমাণ মিলেনি। ভালুকাবাসী, ময়মনসিংহ জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকেই অবগত আছেন যে কতিপয় বিএনপি নেতৃবৃন্দ দীর্ঘদিন যাবৎ বিগত স্বৈরাচার হাসিনা সরকার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথে লিয়াজু করে আমার বিরুদ্ধে সবসময় মিথ্যা ও বানোয়াট কাহিনী বানিয়ে বিরুদ্ধাচারণ করে আসছে। তারই ধারাবাহিকতায় এই সুপারিশকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু পত্র পত্রিকায় অতিরঞ্জিত করে নিউজ করে আমার ব্যক্তিগত ও দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। পরবর্তী সময়ে বিষয়টি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হলে তিনি দলের পক্ষ থেকে আমার বিরুদ্ধে সাংগঠনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ প্রদান করেন। ওই সুপারিশটি আমি সরল মনে করেছি, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
এই ঘটনায় দলীয় ভাবমূর্তি যদি ক্ষুণ্ণ হয়ে থাকে, ভালুকাবাসী, দেশবাসী যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি বিনীতভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আমি দীর্ঘদিন বিএনপির একজন পরীক্ষিত কর্মী। দীর্ঘদিন যাবৎ বিএনপি করে সামাজিকভাবে সম্মানিত হয়ে আজকের এ পর্যায়ে এসেছি। আমাকে সম্মানিত করায় এবং বিভিন্ন সময়ের দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করায় এবং তিন তিনবার বিএনপির দলীয় মনোনীত প্রার্থী করায় বিএনপির শ্রদ্ধেয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। এ পর্যন্ত আমার বিরুদ্ধে নেয়া দলীয় সিদ্ধান্ত আমি মাথা পেতে নিয়েছি। যে ঘটনা কেন্দ্র করে আমার বিরুদ্ধে সাংগঠনিক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সে বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এর নিকট একটি নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে আমি নির্দোষ প্রমাণিত হলে আমার বিরুদ্ধে নেয়া সাংগঠনিক ও আইনগত ব্যবস্থা প্রত্যাহারের অনুরোধ করছি। আমি বিএনপির একজন পরীক্ষিত কর্মী, যতদিন বেঁচে থাকব বিএনপির একজন কর্মী হিসাবে মানুষের সেবা করে যাব এবং সামাজিক কাজ করে যাব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার উল্লিখিত বক্তব্য সমূহ বিএনপি, ভালুকাবাসী, দেশবাসীকে জানানোর জন্য ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারের অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আপনি ভালুকা উপজেলার বিএনপির পক্ষে ফখরুদ্দিন আহমেদ বাচ্চু, তো আপনি কি কোনো সাংগঠনিক পদে ছিলেন না শুধু কর্মী ছিলেন?
আমি ভালুকা বিএনপির সাবেক সভাপতি, আহ্বায়কের দায়িত্বে ছিলাম।
আচ্ছা, স্পেসিফিক আপনার দলের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে কিনা, তাদের ইন্ধনে আপনি মনে করেন যে আপনার ওই বহিষ্কার হওয়া বা মামলা হওয়া?
আমি সরাসরি দলের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ করতে চাই না। আমার কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ জানেন যে একটা চক্র সেখানে আওয়ামী লীগের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে এবং রাজনৈতিকভাবে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার করে, যে কারণে আমার নামে ভালুকা থানায়, ময়মনসিংহ জেলায় এবং ঢাকার বিভিন্ন থানায় মামলা হয়ে থাকে।
যারা এই কাজগুলি করে তারা বিএনপির পরিচয় বহন করে, কিন্তু বাংলাদেশের কোনো থানায় বিগত 17 বছরে তাদের নামে একটি মামলা কেন, একটি জিডিও হয় নাই।
আচ্ছা, এই ঘটনা আপনি কি দপ্তরকে জানাইছেন কিনা বিএনপির যেমন?
আমাদের নেতৃবৃন্দ সেগুলি অবশ্যই জানেন, ওনারা পর্যবেক্ষণ করছেন। আমি লিখিতভাবে আপনাদেরকে সমস্ত বক্তব্যটাই উপস্থাপন করছি, যেহেতু দলের আভ্যন্তরীণ বিষয়, আমি এর বেশি আজকে আপনাদের সম্মুখে আর কোনো কিছু বলতে চাচ্ছি না।
Thank you, thank you.